নির্বাচন কমিশনের স্টাইলে নির্বাচন অনুষ্ঠিত হলো মালদা বার অ্যাসোসিয়েশনের। শুক্রবার সকাল এগারোটা থেকে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। প্রতিদ্বন্দ্বিতা করেন চৌত্রিশ জন, ভোটার সংখ্যা প্রায় বারোশো। নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করতে রিটার্নিং অফিসার ছিলেন আইনজীবী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও পোলিং অফিসার সহ বিভিন্ন পদাধিকারীদের উপস্থিতিতে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। কৃষ্ণেন্দুবাবু বলেন, তিন বছর পর পর মালদা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনের আদলে ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। চৌত্রিশ জন প্রার্থী এবং ভোটার রয়েছে প্রায় বারোশো জন। জয়ী প্রার্থীদের নিয়ে সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীদের বাছাই করা হবে।
যা ক্যান্ডিডেটরা যাও, যা যা তোরা যা,
এইবার তো ঢেকে গেল সব।
এরা সব ক্যান্ডিডেট।
ইলেকশন হবে, কিন্তু এবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, তিন বছর পর পর ইলেকশন হবে। এইবার ইলেকশনের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে রিটার্নিং অফিসার, আর আমাদের গোলাম খাউল খান লোধি সে প্রিজাইডিং অফিসার, এখানে পোলিং অফিসার আছেন আদার্স। একদম নির্বাচন কমিশন স্টাইলে যে ধরনের ইলেকশন হয় সেম প্যাটার্নে এখানে ইলেকশন হচ্ছে। প্রায় বারোশোর উপর ভোটার আছে, তারা ভোট দিতে আসবেন। ভোটের যারা ভোটার তাদের যাতে ভোট দিতে কোনো অসুবিধা না হয় সব দিকে লক্ষ্য রাখা হচ্ছে।